নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের জন্য আজকে পাঠ করতে চলেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত কর্তার কীর্তি। তাহলে শুরু করি। বর্ধমান জেলার ধনী ও বনিয়াদি জমিদার বাবু ঋষিকেশ রায় তার জ্যেষ্ঠ পুত্র হেমন্তকে বাড়ি থেকে দূর করে দিয়েছিলেন। এর কারণ, সে তার মনোনীত পাত্রীকে উপেক্ষা করে একটি IAS পাশ করা মেয়েকে নিজে পছন্দ করে বিবাহ করেছিল। বিবাহের আগে সে কলকাতার একটি বড় কলেজে অধ্যাপনার কাজ পেয়েছিল। তাছাড়া পরীক্ষার কাগজ দেখে ও ঘরে বসে শিক্ষকতা করেও যথেষ্ট উপার্জন করত। সুতরাং পিতা ত্যাজ্যপুত্র করে ঘরের বাইরে বার করে দিলেও অর্থের দিক থেকে অন্তত তার কোনো ক্লেশ হয়নি। ঋষিকেশবাবুর মতো বদরাগী অগ্নিশর্মা লোক আজকালকার দিনে বড় একটা দেখা যায় না। পুরাকালে বদমেজাজি বলে দুর্বাসা মুনির একটা অপবাদ ছিল বটে, কিন্তু তিনিও অকারণে কাউকে অভিসম্পাত দিয়েছিলেন বলে আমার জানা নেই। ঋষিকেশবাবুর কারণে অকারণের বালাই ছিল না, তিনি সর্বদাই চটে থাকতেন। শোনা যায় 17 বছর বয়সে তার একবার টাইফয়েড হয়। সেরে উঠে তিনি তেঁতুলের অম্বল দিয়ে ভাত খাবার ইচ্ছা প্রকাশ করেন। ডাক্তারের আদেশে তার সেই ইচ্ছা পূর্ণ হয়নি। ফলে সেই যে তিনি চটে গিয়েছিলেন সে রাগ তার এখনও পড়েনি। একাদিক্রমে এত বৎসর রেগে থাকার ফলে তার গোঁফ সমস্ত পেকে গেছিল এবং মাথার সামনের দিকে চুল কিছু পরিষ্কার ও কিছু চিক্কন হয়ে উঠেছিল। চোখ দুটো সর্বদাই কষায়িত হয়ে থাকত। রাগের মাত্রা বেড়ে গেলে তিনি ঘরের আসবাবপত্র ভাঙতে আরম্ভ করতেন। বাড়ির বেশ কিছু জিনিসপত্র প্রায় শেষ করে এনেছিলেন। এমন সময় একদিন দৈবক্রমে হাতের কাছে একটা কাঁচের গ্লাস পেয়ে প্রথমেই সেটা ভেঙে ফেলেন। এতে ইন্দ্রজালের মতো কাজ হয়। কাঁচ ভাঙার শব্দে কর্তার অর্ধেক রাগ পড়ে যায়। সেদিন আর তিনি অন্য কিছু ভাঙলেন না। অতঃপর তার রাগের মাত্রা চড়ে গেলেই বাড়ির যে কেউ একটা কাঁচের গেলাস তার হাতে ধরিয়ে দিয়ে সবেগে প্রস্থান করত। তিনি সেটা মেঝেই আছড়ে ভেঙে ফেলতেন। এই অভিনব উপায় বাড়ির টেবিল, চেয়ার, আয়না, ঝাড় ইত্যাদি দামি আসবাবগুলি রক্ষা পেয়েছিল।
2 মাস অন্তর কলকাতা থেকে এক গ্রস করে নতুন কাঁচের গেলাস আনানো হতো, তাতেই রকমে কাজ চলে যেত। রাগ যখন কম থাকতো তখন তিনি তার খাস পেয়ারা গয়ারামকে সুয়ারকা বাচ্চা না বলে স্রেফ হারামজাদা বলে ডাকতেন। তখন বাইরের গোমস্তা থেকে ভেতরের গৃহিণী পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচতেন। 2 বৎসর পূর্বে হেমন্ত যখন জানালো যে সে পিতৃনির্বাচিতা কলাবতী নামী একাদশ বর্ষীয়া মেয়েটিকে বিবাহ করিবে না, কিন্তু বেথুন কলেজের একটি অষ্টাদশী মাতৃহীনা কুমারীকে বধূরূপে মনোনীত করেছে, তখন কর্তা দ্রুত পরম্পরায় সেই 23টা গেলাস ভেঙে ফেললেন। কিন্তু তখনও যখন কর্তার রাগ প্রশমিত হল না, তখন তিনি হেমন্তর ঘরে ঢুকে একখানা 6 ফুট লম্বা ভেনাসের আয়নাতে পদাঘাত করে ভেঙে ফেললেন। দ্বারের দিকে অঙ্গুলি নির্দেশপূর্বক ঘোর গর্জনে বললেন, বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে, এক কাপড়ে বেরিয়ে যা, তোর মতো শুয়োরের মুখ আমি দেখতে চাই না, বলে রেশাধ্বনির মতন একটি শব্দ করলেন। হেমন্ত সেই যে এক কাপড়ে বেরিয়ে গেল, তারপর আজ পর্যন্ত পিতৃভবনে পদার্পণ করেনি। হেমন্তর বিবাহের সমস্ত ঠিক হইয়াই ছিল, তার মাসির বাড়ি থেকে বিবাহ হইবে। বিবাহের দিন দুই পূর্বে গৃহিণী কাঁপতে কাঁপতে কর্তার নিকট গিয়ে বললেন, আমি কালীঘাট যাব, মানত আছে, শিশিরের সঙ্গে আমায় পাঠিয়ে দাও। রাগী হলেও ঋষিকেশবাবু অত্যন্ত কুটবুদ্ধি। গৃহিণীর আর্জি শুনে তিনি রেশাধ্বনিবৎ শব্দ করলেন, কটমট করে তাকিয়ে বললেন, মানত আছে, শিশিরের সঙ্গে পাঠিয়ে দাও, চালাকি? আচ্ছা, আমি সঙ্গে করে নিয়ে যাব, দেখি কেমন কালীঘাটে মানত। গয়া, শুয়ারকা বাচ্চা কোথায় গেল? গৃহিণী চক্ষে অঞ্চল দিয়ে দ্রুতপদে প্রস্থান করলেন। গয়া দ্বারের বাইরে এক গেলাস শরবত হাতে নিয়ে দাঁড়িয়েছিল। ঘরে ঢুকে কর্তার হাতে দিতেই তিনি সেটা দেয়ালে আছাড় মেরে ভেঙে ফেললেন। সগর্জনে বললেন, ম্যানেজারকে ডাক। ম্যানেজার আসলে তাকে হুকুম দিলেন, খিড়কি আর সদর দেউড়িতে 4টে করে খোট্টা দারোয়ান বসাও, বুড়ি না পালায়, আর গয়া হারামজাদা তামাক দিয়ে যাক। হারামজাদা শুনে সকলে বুঝল গৃহিণীর চক্রান্ত ধরে ফেলে কর্তা মনে মনে খুশি হয়ে উঠেছেন। গৃহিণীর কালীঘাটে পুজো দিতে যাওয়া হলো না। ওদিকে হেমন্তর বিবাহ হয়ে গেল।
এরপর 2 বৎসর কেটে গেছে। গৃহিণী বাড়ির মধ্যে কর্তার নজরবন্দি আছেন, একদিনের জন্যও কোথাও যেতে পারেননি। এমনকি ভগ্নিপতির অত বড় অসুখেও তাকে বোনের বাড়ি যেতে দেওয়া হয়নি। কিন্তু শিশিরকে বাড়ির মধ্যে অন্তরীণ রাখা শক্ত। সে কলেজে পড়ে, তাই বাধ্য হয়ে তাকে কলকাতায় মাসির বাড়িতে থাকতে দেওয়া হয়েছে। যা হোক, ঋষিকেশবাবু তাকে ডেকে শাসিয়ে দিয়েছেন, কোনোদিন যদি সে হেমন্তর বাড়িতে যায় কিংবা তার সাথে বাক্যালাপ করে, তাহলে তাকেও তিনি ত্যায্যপুত্র করে বাড়ি থেকে দূর করে দেবেন। কিন্তু সম্প্রতি কয়েকদিন থেকে বাড়ির মধ্যে ভেতরে ভেতরে কি একটা যেন ষড়যন্ত্র চলছে। কর্তা তা বেশ বুঝতে পেরেছেন। গত শনিবার শিশির এসেছিল। সে মার কানে ফুসফুস করে কি বলে গেল। সেই অবধি গৃহিণী অতিশয় চঞ্চল ও বিমনা হয়ে পেরিয়েছেন। গৃহকর্মে তার মন নেই। একদিন ক্রন্দনরত অবস্থায় কর্তার কাছে ধরা পড়ে গিয়েছেন। কিন্তু বহু উৎপীড়ন ও তর্জন করেও কর্তা ভেতরের কথা কিছুই বাহির করতে পারেননি। তার সকল প্রশ্নই গৃহিণী উদাস মৌনব্রত অবলম্বন করে সহ্য করেছেন। তাতে আর কিছু না হোক, বাড়িতে কাঁচের গেলাসের সংখ্যা ভয়ানক দ্রুত কমে আসছে। একে তো এরূপ অবস্থা, তার উপর আজ সকালে উঠে কর্তা একেবারে সপ্তমে চড়ে গিয়েছেন। হতভাগ্য সরকার সকালবেলা কর্তার সম্মুখে হেঁচে ফেলেছিলেন, আর যায় কোথায়? কর্তা একেবারে হুঙ্কার দিয়ে উঠলেন, বেয়াদব, উল্লুক কোথাকার, এত বড় আস্পর্ধা, গয়া শুয়ারকা বাচ্চা কোথায় গেল? সরকার তো প্রাণ নিয়ে পালাতে পারলে বাঁচে, কিন্তু কর্তার সে রাগ সমস্ত দিনে পড়ল না। আজ কিনা সন্ধ্যার সময় আবার শিশির আসলো। নিজের বসার ঘর থেকে তার গলার আওয়াজ শুনতে পেয়ে কর্তা তাকে ডেকে পাঠালেন। শিশির ঘরে ঢুকতেই তিনি আরম্ভ করলেন, তুই হেমন্তর বাড়িতে যাস? সত্যি কথা বল হতভাগা, নইলে আজ তোকে মেরেই খুন করব। 20 বছরের ছেলে শিশির পিতার মুখের দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তার প্রশ্নের হ্যাঁ না কোনো উত্তরই দিতে পারল না। ঋষিকেশবাবু তার কণ্ঠস্বর সারা গ্রামের ধৈবতে তুলে ধরলেন, কার হুকুমে তুই সেখানে গিয়েছিলি রে পাজি নচ্ছার? কি বলেছিলাম তোকে আমি? আমার হুকুম হুকুম নয় বটে? শিশির গোঁজ হয়ে দাঁড়িয়ে রইল। ঋষিকেশবাবু এক পদাঘাতে জ্বলন্ত কলিকা শুদ্ধ গড়গড়াটা দূরে ফেলে দিয়ে বললেন, কি করতে তুই গিয়েছিলি বল, বল আমাকে। আজ তোরই একদিন কি আমারই একদিন। নিজের মায়ের কাছে এসে ফিসফিস করে কি বলছিলি বল শিগগিরই হতভাগা, নইলে গাছে বেঁধে তোর গায়ে জল বিছুটি দেয়াবো। শিশির ভেতরে ভেতরে মরিয়া হয়ে উঠল। সে দু হাত শক্তভাবে মুঠি করে বলল, আমি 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 এখন থেকে দাদা বৌদির কাছেই থাকবো ঠিক করেছি, আর মাকেও তার কাছে নিয়ে যাব, এটাই ঠিক করেছি, অনেক শক্তভাবে বলল শিশির। ঋষিকেশবাবু এক্কেবারে লাফিয়ে দাঁড়িয়ে উঠলেন। কি এত বড় আস্পর্ধা! শিশির গোঁ ভরে বলে চলে, আমাকে থাকতে হবে, বৌদির শরীর খারাপ, তার ছেলে হবে। ঋষিকেশ আবার চিৎকার করার জন্য হাঁ করেছিলেন, সেই অবস্থাতেই হঠাৎ বসে পড়লেন। সংবাদটা পরিপাক করতে মিনিট খানেক সময় লাগল। তারপর পুনশ্চ গর্জন ছাড়লেন, ছেলে হবে তো তোর কি রে শুয়ার? শিশির বলল, দাদা সমস্ত দিন বাড়ি থাকে না, বৌদি একলা, তাই আমাকে থাকতে হবে, আর মাকেও। বেরো বেরো, এক্ষুনি এই দণ্ডে আমার বাড়ি থেকে দূর হ, নইলে চাপকে লাল করে দেবো। শুয়ার পাজি বম্বেটে কোথাকার, যাবি নে গয়া? শুয়ার কা বাচ্চা কোথায় গেল? নিয়ে আয় আমার হান্টার। শিশির আর অপেক্ষা করল না, যেমন এসেছিল তেমনি বাইর হয়ে গেল। মার সাথে সাক্ষাৎ পর্যন্ত আর করা হলো না। সমস্ত রাত্রি ঋষিকেশ বাড়িময় দাপিয়ে বেড়ালো। সেদিন আর ভয়ে কেউ তার কাছে গেলাস নিয়েও এগোতে সাহস পেল না। পরদিন বেলা ৯টার সময় স্নানাহার করে তিনি ম্যানেজারকে ডেকে পাঠালেন। বললেন, আমি কলকাতায় যাচ্ছি, সন্ধে নাগাদ ফিরব, তুমি সাবধানে থেকো, গিন্নি না পালায়। আর শিশির লক্ষ্মী ছাড়া যদি বাড়িতে ঢুকতে চায় মেরে তাড়াবে, গাড়ি জুটতে বলো। ম্যানেজার ভয়ে ভয়ে বলল, মোটর কোম্পানির এজেন্টকে আজ ডেকেছিলেন, সে এসেছে, তাকে। ঋষিকেশবাবু বললেন, তাকে চুলোয় যেতে বলো, আমি কলকাতায় যাচ্ছি, নিজে দেখে মোটর কিনব, গাড়ি জুটতে বলো। বলেই চেক বইটা পকেটে পুরলেন। ম্যানেজার যে আজ্ঞে বলে প্রস্থান করলেন। গাড়িতে স্টেশনে যেতে যেতে ঋষিকেশ নিজের মনে গর্জাতে লাগলেন, কি আস্পর্ধা, আমার সঙ্গে চালাকি, দেখে নেব দেখে নেব, আমার বউ, আমার নাতি, আমি ঋষিকেশ রায়, দেখে নেব কে কি করতে পারে। বেলা প্রায় 1:30টার সময় একখানা ঝকঝকে নতুন ফিয়াট গাড়ি কলকাতার প্রফেসর হেমন্ত রায়ের বাড়ির সামনে এসে দাঁড়ালো। গাড়ির আরোহী গলা বাড়িয়ে দেখল ছোট্ট সুদৃশ্য বাড়িখানি, চারধারে একটুখানি সংকীর্ণ ঘাসের বেষ্টনী, সামনে লোহার বড় ফটক যা বন্ধ। রেশাধ্বনি করে ঋষিকেশবাবু গাড়ি থেকে নামলেন। ফটক খুলে সামনের বন্ধ দরজায় সজোরে কড়া নাড়লেন। একটা ছোকরা গোছের চাকর দ্বার খুলে দিয়ে সামনে কষায়িত্ব নেত্র বৃদ্ধ ও তার পেছনে একখানি দামি নতুন মোটর কার দেখে সসম্ভ্রমে জিজ্ঞাসা করল, কি চাই বাবু?
ঋষিকেশ বাবু ঢুকে গেলেন। চাকরটা বলল, বাবু বাড়ি নেই, কলেজে গেছেন, আর ফিরতে দেরি আছে। ঋষিকেশ কর্ণপাত না করে ভেতর দিকে চললেন। চাকরটা এই অদ্ভুত বৃদ্ধের আচরণ দেখে তাড়াতাড়ি সামনের পথ আগলিয়ে রুক্ষ কণ্ঠে বলল, ওদিকে কোথায় চলেছেন? ওটা অন্দরমহল, বাবু বাড়ি নেই। এ সময় আপনি কি চান? আপনার নাম কি? ঋষিকেশ শুধু একটি রেশাধ্বনি করে চাকরটির কান ধরে এক ধারে সরিয়ে দিলেন। তারপর সামনে সিঁড়ি দিয়ে গট গট করে ওপরে উঠতে লাগলেন। ওপরের একটা ঘরে তখন মেঝের ওপর মাদুর বিছিয়ে পা ছড়িয়ে বসে প্রতিমা ভেলভেটের জুতোর কাপড়ে রেশমের ফুল তুলছিল। কৃষ্ণাঙ্গী সুন্দরী, বুদ্ধির বিভায় মুখখানি জলজল, চুলগুলি পিঠের ওপর ছড়ানো, নূতন সৌভাগ্যের কোনো লক্ষণই এখনও দেহে প্রকাশ পায়নি। তাকে দেখে মন খুশি হয়ে ওঠে। তার হাঁটুর কাছে মাথা রেখে শিশির কড়িকাঠের দিকে চোখ তুলে লম্বাভাবে শুয়েছিল। গতকাল বাবার সাথে যে ব্যাপার ঘটে গিয়েছে তা বৌদিদের বলা যেতেই পারে কি পারে না, সে মনে মনে তাই হয়তো গবেষণা করছিল। কিছুক্ষণ ভেবে সে স্থির করল, না, বলে কাজ নেই, বৌদি দুঃখ পাবে মাত্র, আর কোনো ফল তো হবে না, দাদাকে চুপি চুপি এক সময় না হয় বলে দেব। বৌদিদির সন্তান সম্ভাবনার কথা গত সপ্তাহে দাদার মুখে শুনে শিশির আপনা থেকেই ছুটে মার কাছে গিয়েছিল। মাও শুনে আনন্দে ও আশঙ্কায় অতিশয় চঞ্চল হয়ে উঠেছিল, কিন্তু কর্তার রোষবন্নি ডিঙিয়ে কিছু করতে সাহস পাচ্ছে না। গতকাল শিশির দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আবার বাড়ি গিয়েছিল, যেমন করেই হোক মাকে নিয়ে আসবেই। তারপরেই সেই বিভ্রাট, মার সঙ্গে শিশির দেখা করতে পর্যন্ত পারল না। এই কথাটাই মনের মধ্যে তোলপাড় করতে করতে শিশির বলল, আচ্ছা বৌদি, মা যদি এখন কোনো রকমে হঠাৎ এসে পড়েন? সামনের দেয়ালে শ্বশুর ও শাশুড়ির এনলার্জ করা ফটোগ্রাফ টাঙানো ছিল। সেই দিকে চোখ তুলে তাকিয়ে শাশুড়ির ছবির দিকে এক ছোট্ট নিঃশ্বাস ত্যাগ করে প্রতিমা বলল, তা যদি হতো ঠাকুরপো। শিশির সহসা কনুইয়ে ভর দিয়ে উঠে বলল, আচ্ছা মাকে যদি চুরি করে নিয়ে আসি, বাবা কিছু টের না পান? জিভ কেটে প্রতিমা বলল, বাপ রে, তাহলে কি আর রক্ষা থাকবে? বাবা তাহলে কাউকে আস্ত রাখবেন না। বস্তুত চোখে না দেখলেও শ্বশুরের মেজাজ সম্বন্ধে কোনো কথাই প্রতিমার অজ্ঞাত ছিল না। তাকে বিবাহ করার ফলেই যে স্বামীর সাথে শ্বশুরের এমন বিচ্ছেদ ঘটেছিল তা সে বিবাহের সময় থেকেই জানে। হেমন্ত অবশ্য কোনোদিন এ সম্বন্ধে তাকে কোনো কথাই বলেনি, কিন্তু শ্বশুর ঘরের জন্য সর্বদাই প্রতিমার প্রাণ কাঁদত।
রাগী হন, কিন্তু শ্বশুর যে কখনোই মন্দ লোক নহেন এটা তার দৃঢ় বিশ্বাস ছিল। শ্বশুর শাশুড়ির আদরে বঞ্চিত হয়ে এই মেয়েটির যে মনের মধ্যে কতখানি বেদনা পোষণ করে রেখেছিল তা তার স্বামীও কোনোদিন জানতে পারেনি। অত্যন্ত বুদ্ধিমতী বলে সে ও ভাব কখনোই ইঙ্গিতেও প্রকাশ করেনি। পাছে স্বামী উদ্বিগ্ন হন। শিশির আবার কড়িকাঠের দিকে চেয়ে শুয়েছিল। প্রতিমা ছলছল চোখে বলল, আমার ভাগ্যে সে কি আর হবে ঠাকুরপো, বাবা মাকে আমি এ জন্মে চোখে দেখতে পাবো না, বলে একটা উচ্ছ্বসিত দীর্ঘশ্বাস ত্যাগ করল। এমন সময় নিচে রেশাধ্বনির মতন শব্দ শুনে শিশির তড়াক করে উঠে বলল, এ শব্দ তো ভুল হওয়ার নয়। সে প্রতিমার কানের কাছে মুখ নিয়ে বলল, বাবা, বাবা এসেছে, বলেই এক লাফে পাশের ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দিল। প্রতিমার মুখ সাদা হয়ে গেল, বুক ঢিপ ঢিপ করছে। সে উঠে দাঁড়িয়ে মাথায় আঁচল টেনে দিতেই ঋষিকেশবাবু ঘরের মধ্যে এসে দাঁড়ালেন। প্রতিমাকে আপাত মস্তক নিরীক্ষণ করে বজ্রগম্ভীর স্বরে বললেন, আমার নাম ঋষিকেশ রায়, আমি বর্ধমান থেকে আসছি, বলেই একটা চেয়ার টেনে নিয়ে তাতে উপবেশন করলেন। এইখানে প্রতিমা একটু অভিনয় করল। মনে যে ভয় সঞ্চার হয়েছিল তা জোর করে চেপে সে সচকিতে ফিরে মুখের ঘোমটা সরিয়ে নিল। বিস্ময়, আনন্দ, ভক্তি, লজ্জা মিশ্রিত চোখে ঋষিকেশবাবুর মুখের দিকে এক মুহূর্তে তাকিয়ে সে অস্ফুট স্বরে বলল, বাবা। তারপর গলায় আঁচল দিয়ে আবার পায়ের ওপর মাথা রেখে প্রণাম করল। অগ্নুদ্গারী ভিসুভিয়াসের মাথার ওপর উত্তর মেরুর সমস্ত বরফ চাপিয়ে দিলে কি ফল হয় বলতে পারি না, ঋষিকেশবাবুরও মুখে কোনো ভাব পরিবর্তন দেখা গেল না। তিনি ক্ষীণভাবে একটু রেশাধ্বনি করে বললেন, তুমি আমার পুত্রবধূ, তোমার নাম কি? বাবা, আমার নাম প্রতিমা, বলে সে তার পায়ের কাছেই বসে পড়ল। এইটুকু অভিনয় করাই তার উরু দুটো থরথর করে কাঁপছিল। ঋষিকেশবাবু চেয়ে দেখলেন, হ্যাঁ, সার্থক নামই বটে। বধূর মুখ দেখলে চোখ জুড়িয়ে যায়। শুনেছিলেন বধূ আইএ পাশ, কিন্তু কই তার আচরণে তো বিদ্যাভিমানের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। তিনি এক দর্পিতা তীক্ষ্ণভাষিনী যুবতীকে মনে মনে কল্পনা করে রেখেছিলেন, কিন্তু এ কে? ঋষিকেশবাবু মনে মনে এবার রেশাধ্বনি করলেন, কিন্তু তা পুত্রদের উদ্দেশ্যে। হতভাগারা তাকে বলেনি কেন?
প্রতিমা শ্বশুরের মুখের দিকে একবার চেয়ে তারপর মৃদু কণ্ঠে বললেন, আপনি বড্ড ঘেমেছেন, জামাটা খুলে ফেললে হতো না বাবা? হাত পাখা এনে সে বাতাস করার উপক্রম করতেই ঋষিকেশবাবু বলে উঠলেন, থাক থাক থাক, তোমায় আর কষ্ট করতে হবে না মা, আমি নিজেই বাতাস খাচ্ছি। বলে ফেলে ঋষিকেশবাবু একেবারে স্তম্ভিত হয়ে গেলেন। এই ধরনের কথা গত 33 বছরের মধ্যে তার মুখ থেকে একবারও বেরোয়নি। পাশের ঘরের দরজায় কান লাগিয়ে শিশির নিষ্পন্দ বক্ষে এতক্ষণ শুনছিল। এবার সে পা টিপে টিপে সরে গিয়ে দেয়ালে টাঙানো রামকৃষ্ণ পরমহংসের ছবির সামনে দাঁড়িয়ে প্রাণপণে দুর্গা নাম জপ করতে লাগল। ঋষিকেশবাবু গায়ের জামা খুলে মাদুরের ওপর বসলেন। পাখার হাওয়া খেতে খেতে জিজ্ঞেস করলেন, সে শয়তানটা ফিরবে কখন? তোমাকে বুঝি এই রকম একলা ফেলে রেখে যায়? চোখের জল ও মুখের হাসি একসঙ্গে নিরুদ্ধ করে প্রতিমা নিরুত্তরে বসে রইল। ঋষিকেশবাবুর গলা এক পর্দা চড়িয়ে দিয়ে বললেন, স্টুপিড, বদমাইশ সব। শিশিরটাকেও বাড়ি থেকে দূর করে দিয়েছি। এমন বউ আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। আজই আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব, দেখি কোন ব্যাটা কি করতে পারে। শ্বশুরের মুখের দিকে চেয়ে প্রতিমা আর চোখের জল সংবরণ করতে পারল না, ঝরঝর করে কেঁদে ফেলল। ঋষিকেশবাবু তাকে কোলের কাছে টেনে এনে নিজের ধুতির খুঁট দিয়ে তার চোখ মুছিয়ে দিয়ে সগর্জনে বললেন, কেঁদো না, আমি এই হেমন্তটাকে দেখে নেব, সব ওই ছড়ার শয়তানি। আমি বুঝেছি গিন্নিও এর মধ্যে আছেন। আমাকে এতদিন বলেনি কেন? ষড়যন্ত্র, যত সব চোর বম্বেটের দল। নইলে এই বৌমাকে আমি 2 বছর বাইরে ফেলে রাখি? প্রতিমা শ্বশুরের কোলের ওপর উপুড় হয়ে পড়ে রুদ্ধস্বরে বলল, বাবা, আমাকে বাড়িতে মার কাছে নিয়ে চলুন বাবা। যাবই তো, এক্ষুনি নিয়ে যাব। আমি ঋষিকেশ রায়, আমি কি কারুর তোয়াক্কা রাখি? জামাটা গায়ে দিতে দিতে পুনরায় বললেন, তোমায় নিয়ে যাব বলে নতুন মোটর কিনে আমি এখানে এসেছি, ট্রেনে তো আর তোমার যাওয়া হতে পারে না। ঋষিকেশ উঠে দাঁড়ালেন। প্রতিমা থতমত ভাবে এবার ঢোক গিলে বললেন, এক্ষুনি? কিন্তু বাবা। ঋষিকেশবাবু চড়া সুরে বললেন, কিন্তু কি? সেই রাস্কেলটার অনুমতি নিয়ে তবে তোমায় নিয়ে যেতে হবে? রেশাধ্বনি করলেন, আমি এই তোমাকে নিয়ে চললাম, ওদের যদি ক্ষমতা থাকে মোকদ্দমা করুক গিয়ে। প্রতিমা আর দ্বিরুক্তি করল না, যেমন ছিল তেমনি বেশি শ্বশুরের সঙ্গে নেমে এলো। সদর দরজা পর্যন্ত গিয়ে ঋষিকেশবাবু থমকিয়ে দাঁড়িয়ে পড়লেন। উদ্বিগ্নভাবে পুত্রবধূর দিকে তাকিয়ে বললেন, কিন্তু শুনেছিলাম ওই শিশির হতভাগা বলছিল যে তুমি নাকি, তোমার নাকি কোনো ভয়ের কারণ নেই তো মা? মোটরে প্রায় 60 মাইল যেতে হবে কিন্তু, যদি কষ্ট হয়, যদি কোনো রকম। আরক্ত মুখে কোনো রকমে ঘোমটা টেনে প্রতিমা তাড়াতাড়ি গাড়িতে গিয়ে উঠল। 3টের সময় হেমন্ত বাড়ি ফিরতেই শিশির ছুট্টে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলল, দাদা, বাবা এসেছিলেন, বৌদিকে বাড়ি নিয়ে গেছে, বলে গেছে আমাদের ক্ষমতা থাকে তো যেন মোকদ্দমা করি, বলে উচ্চস্বরে হেসে উঠল। ভাইয়ের কাছে সমস্ত আদ্যপ্রান্ত শুনে হেমন্ত স্মিত মুখে বলল, সব তো তুই করলি, আমি এখন আর কি উপদেশ দিই বলতো। অতঃপর দু ভাইয়ে আধ ঘন্টা ধরে পরামর্শ করে বিকেল 5টার গাড়িতে বর্ধমান রওনা হলো। রাত্রি 8টার সময় বৌমার তত্ত্বাবধান করার জন্য অন্দরে প্রবেশ করে কর্তা দেখলেন দু ভাই হেমন্ত ও শিশির মায়ের ঘরের মেঝে আহারে বসেছে। গৃহিণী সম্মুখে বসে খাওয়াচ্ছেন এবং নববধূ একখানা রেকাবি হাতে দ্বারের পাশে দাঁড়িয়ে আছে। ঋষিকেশবাবু ভীষণ ভ্রুকুটি করে বললেন, এ দুটোকে কে বাড়িতে ঢুকতে দিল? হ্যাঁ, নিশ্চয়ই খিড়কি দিয়ে ঢুকেছে, আস্পর্ধা তো কম নয়, এক্ষুনি ওদের বেরিয়ে যেতে বলো। হেমন্ত ও শিশির কোনো কথা বলে না, হেঁট মুখে আহার করতে লাগে। গৃহিণী বললেন, কেন যাবে? যাবে না, আর যায় যদি বৌমাকে নিয়ে যাবে, আমিও যাব, দেখি তুমি কি করে আটকাও। ঋষিকেশবাবু কটমট করে তাকিয়ে বললেন, ভারী আস্পর্ধা হয়েছে তো। আচ্ছা, এখন কিছু বলছি না, বৌমার শরীর খারাপ তাই, কিন্তু এরপর বৌমা যাও, তুমি সৌগে যাও, হতভাগাদের আর পরিবেশন করতে হবে না, বলে মধ্যম রকমের একটা রেশাধ্বনি করে তিনি প্রস্থান করলেন। কিছুক্ষণ পরে বৈঠকখানা থেকে কর্তার গলা শোনা গেল, গয়া, হতভাগা কোথায় গেল? তামাক দিয়ে যা। গয়ারামের এত বড় সৌভাগ্য জীবনে কখনো হয়নি। সে নববধূ ঠাকুরানীর পায়ের কাছে ঢিপ করে একটা গড় করে বাইরে ছুটল। হেমন্ত ও শিশির মায়ের মুখের দিকে চেয়ে হাসল। গৃহিণী চোখের জল মুছে ভাঙা গলায় বললেন, যাও বৌমা, তোমার শ্বশুর হুকুম দিয়ে গেলেন, আজকের মতো শুয়ে পড়ো গে মা, কাল ওদের পরিবেশন করে খাইও। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় কর্তার ইচ্ছে গল্পটি এখানেই শেষ হলো। আগেকার দিনের একান্নবর্তী পরিবারে কর্তা যারা থাকতেন তাদের এত সুন্দর রাশভারী চরিত্র আমরা গল্প থেকে পাই, যা সত্যি খুব আকর্ষণ করে আমাদের। কেমন লাগলো আপনাদের গল্পটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, আর পাশে থাকার একান্ত অনুরোধ রইল। সকলে খুব খুব ভালো থাকবেন। নমস্কার।